ছোট ছোট গাছে কত পেয়ারা বল।
হুম,
আর গাছগুলো বড় হবে না।
যত প্লাস্টিক দেখছো বন্ধুরা ততই পেয়ারা দেখো।
কার ডাকছে রে? এইদিকে এইদিকে ওদিকে কাদায় গিয়ে দেখ।
এ ধরো, তুমি ছেড়ে দিয়েছো ওর। দেখো গাইস, পেয়ারা বাগান যেতে গিয়ে আমাদের কত দুর্গম পথ অতিক্রম করতে হচ্ছে।
আমি কাদা ছেড়ে তত কাদায় চলে গেল।
পরো পরো জুতো পরো।
পর জুতোটা পর, হাসিস নি, জুতোটা পর। আর যাবি কাদায়? আর যাবি না, জুতো আটকে থাকবে।
আমি কোনোদিন যাবো না,
আর কোনোদিন যাবি
কাদায় আমি যাচ্ছি না।
গাইস এই দেখো, এই যে দূরে এগুলো সব আখ বাগান।
আমি এই কাদায় যাই,
এই দেখো আখ গাছের বাগান, জঙ্গলের মতো। এটাও আখ বাগান, এটাও আখ বাগান। আর এই যে সামনে দেখো পেয়ারা বাগানটা দেখা যাচ্ছে, এখানেই যাবো আমরা। এইটা পেয়ারা বাগান। গাইস দেখো অবশেষে বাগানের কাছে চলে এসেছি।
আখ কি করেছে? না আর কেন ওই ধারটা আসার সময়? হ্যাঁ, এনেও পেয়ারা বাগান।
তাড়াতাড়ি করে দাও,
কাদা
তাড়াতাড়ি করে
উঠবে উঠবে।
গাইস পেয়ারা বাগানে কাদা দেখো কত। গাইস দেখো পেয়ারা বাগানে আজকে পেয়ারা খেতে এসেছি, আর হাত ভর্তি পেয়ারা নিয়ে কি করছে দেখো, হ্যাঁ যেন সব এক্ষুনি কাঁচাই খেয়ে নেবে। হুম, চেটে পুটে খাচ্ছে।
দেখ ছোট ছোট পেয়ারা।
আর দেখো গাছে ভর্তি পেয়ারা হয়ে বন্ধুরা, এই দেখো, এই দেখো প্রচুর পেয়ারা হয়ে আছে গাছে।
এই তো এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো।
এই জায়গাটা দেখো, এই দেখো,
ওই ইয়ে কোলে।
দেখো গাইস রিতম কাঁদছিল বলে ওর মাসি রিতমকে নিয়ে জঙ্গলে চলেই এলো। এই দেখো, আর নিচে কত কাদা আর জল দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমি কোথায় যাবো?
হাত ভর্তি পেয়ারা হয়ে গেছে, তবুও হাঁচা করে যাচ্ছে এখনো।
এরকম সব পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আবার ডালের পাতাগুলো ছিটে দেন তো, আবার নতুন করে কুড়ি বের হলে ওখান থেকে আবার ফল হবে তো।
হুম, হ্যাঁ হ্যাঁ, এইগুলো যে এইগুলো যে একটু ইয়ে হবে, এইগুলো আবার এরম এরম বেঁকিয়ে দেওয়া হবে।
হুম,
এইগুলো বেঁকিয়ে দিলে এইখান থেকে যা ইয়ে হবে সেইগুলোই ফুল হবে, আবার পেয়ারা হবে, সেগুলোতে আবার পেয়ারা হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল হবে, ফল হবে।
দাঁড়া দাঁড়া,
পেয়ারা বাগানে ঘুরতে সবার ভালো লাগে, কিন্তু পেয়ারা বাগানের অবস্থাটা দেখবে গাইস, এই দেখো বর্ষার সময় ভাই, আর কি বলবো বন্ধুরা বলো। তবে পেয়ারাগুলো এত সুন্দর, দারুণ লাগছে দেখো, একদম চকচকে পেয়ারা।
চলো তোরা মন্দির দিয়ে দিই। ছোট ছোট গাছে কত পেয়ারা গাছ,
হুম,
আর গাছগুলো বড় হবে না।
যত প্লাস্টিক দেখছো বন্ধুরা ততই পেয়ারা দেখো।
কার ডাকছে রে?
ভাই এই দেখো এখানে ধাক্কা দিলাম, এখানে একটা সুন্দর পেয়ারা, এই দেখো, এই দেখো
কাদা বুঝতে পারছো না? কাদা এখানে কাদায় কাদায় নাহলে সব পায়ে কাদা লেগে যাবে।
দেখ না বাবা জলে দাঁড়িয়ে আছে।
এবারে আবার এইসব যে পেয়ারাগুলো আছে না, এগুলো প্লাস্টিক দিয়ে বাঁধলে তারপরে আবার। আর আয়সাদের ধান ওই যে সার এখনো দেওয়া হয়নি, মানে সার দিয়েছে
ওই তো, হ্যাঁ মনে হয়
কত
আয়সাদের ধান ওই যে।
দেখেছে জলের দিকে।
গাইস, এই দেখো হাতে পেয়ারা, সব মোট দু তিন কেজির মতো পেয়ারা তোলা হয়েছে।
এই যে পেয়ারা বাগান, এই যে পেয়ারা বাগান,
আর এলাম, যাবেন আমাদের বাড়িতে?
হ্যাঁ যাবো তো অবশ্যই।
হ্যাঁ বেরিয়ে যাবো তো।
বাড়িতে যাবে।
বলছিলাম এখন থাকো, দু একদিন থাকো, দেখি আছে।
দু একদিন থাকবে।
ওই রিতম বলছে আমাদের বাড়িতে যাবে,
আচ্ছা ঠিক আছে যাবো।
বলে দাও দাদুকে টাটা করে দাও শোনা।
টাটা।
আচ্ছা টাটা, যাও, আবার আমি যাবো।
সো গাইস, কেমন লাগলো আজকে ভিডিওটা? ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো যাতে পরবর্তী ভিডিওর আপডেট মিস না হয়ে যায়। চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you বাবা, thank you বলে দাও।
Thank you.